হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনা সামনে আসতেই তোলপাড় হয়েছে গোটা দেশ। ইতিমধ্যে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছেন মহিলারা। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় রাজ্য সরকারকে নিশানা করছেন বিরোধী রাজনৈতিক দলের নেতারা। এমনকি ঘটনার নিন্দা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠছে ঝড়। মহিলা চিকিৎসকের খুনের তদন্ত শুরু করেছে সিবিআই। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এবার চাপ দিতে রাস্তায় নেমেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নির্দেশ মতোই আজ জগদ্দল বিধানসভার অন্তর্গত শ্যামনগর সরকার সুইট মোড় থেকে এক প্রতিবাদ পদযাত্রার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। মিছিলের নেতৃত্বে ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা। বিধায়ক বলেন, আমরা চাই দোষীকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
এই অপরাধ করেছে যারা এর সঙ্গে জড়িত তাদের সবাইকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং যে দোষী হবে তাকে, আমার দাবি হচ্ছে ফাঁসি নয়, ফাঁসি এর আগেও এই যারা ধর্ষণ করেছে তাদের অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, ধনঞ্জয়কেও ফাঁসি দেওয়া হয়েছে। আমি চাই একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যে শাস্তি দেখার পরে ভারতবর্ষের বুকে যদি এই ধরনের অপরাধ কেউ করে তার যেন গা কেঁপে ওঠে এটা ভাবার আগে। তাকে যে ধরনের বিদেশের কিছু জায়গায় শুনেছি যে একদম বিচ চড়ায় নিয়ে যে তাকে শাস্তি দেওয়া হয়, সেরকম শাস্তি এই কাণ্ডেরও দরকার আছে। তাহলেই এই অঞ্চলে মানুষ বুঝতে পারবে যে কোনো মা বা কোনো বোনের উপরে নজর দিয়ে তাকাবার আগে সেটা তার কি শাস্তি হতে পারে সেটা বোঝা উচিত। আর এর বিচার তদন্ত একদম সঙ্গে সঙ্গে চাই। 20 বছর পর ধনঞ্জয় ফাঁসি হয়েছিল, আমরা তা চাই না। আমরা চাই যে সিবিআই কেস নিয়েছে ইতিমধ্যে গ্রেফতার করে তার তদন্ত করে report দিক এবং যারা দোষী আছে তাদের ফাঁসি না, একটা দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে। আইন নয়, এটা তো করতেই হবে, নাহলে 20 বছর পরে ফাঁসি দেওয়া হবে, 10 বছর পরে তার সাজা হবে, এই ধরনের কোনো দেশের আইন চলতে পারে না। আমার মনে হয় যে তাদের অবিলম্বে স্পেশাল কোর্ট বসিয়ে এদের সঙ্গে সঙ্গে এদের শাস্তি দেওয়া উচিত।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।